আসসালামু আলাইকুম বন্ধুগণ, কেমন আছেন সবাই? আবারও চলে আসলাম আমার শখের মুরগিগুলার নিয়ে আপনাদের সাথে একটু আনন্দ শেয়ার করার জন্যে। আজকে আপনাদেরকে দেখাবো আমার বাড়ির আরও কিছু মুরগি। এগুলো হচ্ছে আমার ফাওমি মুরগি, আর আরও কিছু মুরগি আছে আমাদের দেশি মুরগি। আমার এগারোটা দেশি মুরগি ছিল, ওগুলো আমি বিক্রি করে দিছি। তার মধ্যে এই একটা মুরগি আছে। আর এগুলো আর আজকে ভিতরে খানা দেয়নি, কারণ আজকে খাবার শেষ হয়ে গেছে, এই জন্যে বাইরে খাবার দিছে। বাইরে খাবার দিলে জিনিসটা সুন্দরও লাগতেছে, আমার কাছে আসলে ভালোই লাগতেছে। আর অন্যান্য মুরগি আসলে দেখছেন নি কীভাবে দৌড়াইতে আছে, ছু করে পঙ্খিরাজের মতন যে ঠোঁট মারে, বুঝছেন? এই হচ্ছে অবস্থা। এই যে এখন দেখতেছেন, এই যে এগুলো হচ্ছে আমাদের দেশি মুরগি আরও কয়েকটা। এগুলো হচ্ছে মূলত আমার ভাইয়ের, আমার মেজো ভাইয়ের। আমার এরকম ছিল, তো এখন আর নাই ওগুলা। এই যে লাল লাল যে মুরগিগুলো দেখতেছেন, এখানে তিনটা মুরগি, এগুলা কিন্তু দেশি মুরগি। এগুলা ক্যামেরার মধ্যে কেমন দেখা যায়, ছোটো দেখা যায় মনে হচ্ছে, কিন্তু না, এগুলা ছোটো না, এগুলো আসলে অনেক বড় মুরগি। এগুলা মাত্র এখনও ছোটো। এগুলো যখন হয় এগুলো এক একটা অনেক বড় বড় হয়। এগুলো দেশি মুরগি, কিন্তু এগুলো বীজ ভালো। এখন এগুলোর সাথে যে মোরগটা ছিল, এই মোরগটা মরে গেছে, আসলে এই মোরগের বীজটা নাই। এগুলো একটা অনেক উন্নত জাতের একটা দেশি মুরগি, তবে এগুলো সাইজ অনেক বড়। আমি এগুলো আমার বোনে বোনে ফেলতো, আমার বোন থেকে আমার ভাই আনছে। দেখছেন এক একটা লাল, ওই লাল তিনটা, এই লাল তিনটা, এটার সাথে আর দুইটা ছিল। আমার বোনের আবার মুরগি দিছিল, আমার মুরগি এগুলো টিকে নাই, ওই বাড়িতে রোগ ছিল, রোগ হওয়াতে সবগুলো মরে গেছে। তো এই জন্যে আর মোরগটা নাই, মোরগটা মোরগ বীজটা নাই। এই মোরগ বীজটা দরকার এখন কোত্থেকে আসলে আনা যায় আমরা কিন্তু আসলে জানি না। আর সবগুলো আছে আলহামদুলিল্লাহ, সুস্থ আছে, ভালো আছে শখের মুরগিগুলা। তো ঠিক আছে বন্ধুরা, ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।